প্রথম ঘন্টা, কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের যে নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের, তো আল্লাহ তাআলা বলবেন কাযাবা আবদি, ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার, আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছাই দাও, পরে জাহান্নামের পোশাক দিয়া আবৃত করে দাও। অফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও, কবর খুলে দাও, দরজা খুলে দাও। ওফ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন কবর তারে ফেরেশতা যখন রাইখা যাবে, কবর ধারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে, বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে। আল্লাহর কসম নবী, হাত্তা তাখতালিফা আদলাউহু, ডান পাশের হাড্ডি, এই পাজরের হাড্ডি কর কর করে ভাঙ্গা বাম দিকে চলে যাবে, বাম দিকের গুলো ডান দিকে চলে আসবে। ভাইয়া আমার, তুমি তোমার উপরে রহম করো। বাপ আমার, আপনাদেরকেও বলি, হারামের টাকা উপার্জন কইরা, সুদের টাকা, কিস্তির টাকা, ঘুষের টাকা, ওজনে কম দেওয়া টাকা, হারাম ব্যবসার টাকা, বাটপারে সিটারির টাকা দিয়া বংশ, ফ্যামিলি, স্ত্রী, সন্তানের জন্য রাইখা যায় না। ওরা আপনাকে বরবাদ করে ফেলবে এবং আপনি নিজেও বরবাদ হলেন, ওদেরকেও বরবাদ করলেন। শুধু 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 আপনি মরল কামাই রোজগারি থাকবে পৃথিবীতে, আর পৃথিবীতে যত রোজগারি থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবে। আপনি হালালভাবে যেদ্দুর পারবেন এদ্দুর করে যান, বাকিটা আপনার পুঁতে করবে। না করলে মরে যাবে, অসুবিধা কি? না খাইয়া যদি কেউ মরে যায় তো মৃত্যুবরণ করা এটা কি বেজ্জতির কাজ? বলেন, কথা বলেন না কেন? না বলেন, কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা? ভাই বলো, ছেলেরা বলো। আহা, ছি ছি ছি, এবারে মরে গেল, কেমন শরমের কথা এটা, এটা কোনো কথা হলো? তো মরলে কি হয়েছে? মনে করে না খাইয়া মরে গেছে, তো মরেন কি হয়েছে? বাপদাদার সৃষ্টি মরছে, তো আপনি মরলে কি অসুবিধা? আহা, এই জন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন আলাম তারা ইলাল জালিমুন। এই শোনেন বন্ধু, আপনি যদি একটা নজর দেখতেন, আমরা তাফসিরে পড়ছি আত-তাজকিরা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির কিতাব আত-তাজকিরা ফিল আহওয়ালিল মাউতা ইলাল আখিরাহ, অনেক সুন্দর কিতাব, বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর উপারে। ইমাম কুরতুবীর খুব সুন্দর অনুবাদটাও একটা অসাধারণ।
এই বইতে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আজরাইলকে বলছিলেন, মালাকুল মউত আজরাইল, নাফরমানের জান কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় ওইটা আমার একটু দেখাও। মালাকুল মউত আজরাইল বলছিল, হে আল্লাহর নবী, কসম আপনি এটা দেখতে চাইেন না, আপনি সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না ভাই আজরাইল, এটা আমি দেখুই, তুমি আমাকে একটু দেখাও একটা নজর। মালাকুল মউত আজরাইল কোনো পাপী ব্যক্তির জান কবজের সময় যে বিভৎস করছি আকৃতি ধারণ করেন, আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছে ইব্রাহিমের সামনে, ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে। লম্বা সময় পরে যখন হুঁশ আসছে, এটা আমরা পড়ছি আরবি কিতাবে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আপনার জাতের কসম মাওলা, কোনো নাফরমান পাপী তার কবরের আযাব, আখিরাতের আযাব, জাহান্নামের আযাব কিছুই লাগবে না, শুধু মালাকুল মউত আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার 60 বছরের নাফরমানের শাস্তি এটাই যথেষ্ট,
জরুরি, তাড়াতাড়ি কর,
এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। হ্যাঁ, আখরিজু আনফুসাহুম, এখানেও আল্লাহ তাআলা এই কথাই বলছে, ফালাউলা কাল্লা ইদা বালাগাতিত তারাকিয়া। আল্লাহ তাআলা বলেন, কখনোই না বান্দা, অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবা না। ইজা বালাগাতিত তারাকিয়া, প্রাণ যখন, রূহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেশতা মালাকুল মউত টান মারবে, যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে রূহটা, তখন আর কোনো নাফরমান, কোনো তওবা, কোনো ইস্তেগফার, কোনো চিৎকার, কোনো ঝাড় ফুঁক, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো ভদ্র, কোনো কিছু দিয়াই আর নিজেকে ফিরাইতে পারবা না। ইজা বালাগাতিত তারাকিয়া, যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেশতা টান দিয়ে বের করে ফেলবে রূহ কলিজা থেকে, কলব থেকে রূহকে টেনে ধরবে, যখন কণ্ঠনালীতে চলে আসবে। ওকিলা মান রাক, আশপাশের সকলেই তখন বলবে, এই ব্যক্তি যে ছটপট করতেছে তাকে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে?
তাড়াতাড়ি, 10 মিনিট কম হয়ে গেছে।
সবাই ডাক্তার, কবিরাজ, বৈদ্য, ওজা খুঁজবে, দেখো না কার কে পরিচয় আছে, ডাকো, ওরে বাঁচাইবার চেষ্টা করো। অজন্না আন্নাহুল ফিরাক, আল্লাহ বলে, কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলবে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে। আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লাচিল্লি করছে, কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক, তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হতেই হবে। কারণ মালাকুল মউত তো রুহটা ছিঁড়ে ফেলছে, কলিজা থেকে টান দিয়া ফেলছে, আর তো ফেরত যাবে না, আর তো ফেরত যাবে না। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদে মা লাম ইউগারগির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড়গড়া শুরু হয়, ওর আগ পর্যন্ত তার তওবা কবুল হয়। ফেরেশতা টান দিয়ে মৃত্যুর যখন গড়গড়া শুরু হয়, তখন যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না। ওয়ালাইসাতি তাওবা, এবারে দম টানে একবার সোজা হইয়া গেছে।
টেয়াটা বরেন কাকা, কাকা টেয়াটা বরেন।
এই সময় হুজুর আনছে 200 টাকা দিয়া আপনার বেহেশতটা বুঝ করে দেয় তওবা।